শতাধিক প্রতিনিধি দল নিয়ে ঢাকা আসছেন চীনের বাণিজ্যমন্ত্রী আমাদের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যখন সরকার পরিবর্তন ঘটে পরে সরকারটা আসলে সবচেয়ে বড় বিপদ করে অর্থনীতি নিয়ে বিশাল রাষ্ট্র বিশাল ব্যয়ভার এখন এই যে রাষ্ট্রের ব্যয় আসসালামু আলাইকুম ভিউয়ার্স দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ তো ভিউয়ার্স রাজনৈতিক দলগুলোর অযৌক্তিক আন্দোলন ও বিভিন্নভাবে যমুনা ঘেরাও সহ অন্তর্বর্তী সরকারকে ব্যাপকভাবে অসুবিধায় ফেলেছেন এই রাজনৈতিক দলগুলো তারই অভিমানে গতকাল ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগের সিদ্ধান্ত গ্রহণ করলেও সারা দেশ দেশব্যাপী মানুষের ভেতরে এক ধরনের কৌতূহল তৈরি হয় পরবর্তীতে সেই সিদ্ধান্ত তিনি রহিত করেন কিন্তু ডক্টর ইউনুসের এই পদত্যাগের গুঞ্জনের মধ্যেই সিন থেকে সরাসরি বিবৃতি জানানো হয়েছে এবং প্রদান ওয়ার্কারকে ওয়ার্নিং দেওয়া হয়েছে ডক্টর ইউনুসের পদত্যাগ না করা ও আগামী নির্বাচন পর্যন্ত সুনির্দিষ্টভাবে বাংলাদেশ পরিচালনা করার জন্য সিন থেকে সরাসরি চীনের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিশাল বড় এক বাহিনী বাংলাদেশ সফরে আসছেন আগামী আগামীকালকে ডক্টর ইউনুসকে প্রোটেক্ট করার জন্যই তার পদত্যাগ ঠেকাতেই এই চীনের সফর হচ্ছে আসুন সর্বশেষ এ বিষয়ে আরও আপডেট জানবো রিপোর্টের ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন দর্শক আসুন স্ক্রিনে আমাদের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যখন সরকার পরিবর্তন ঘটে পরে সরকারটা আসলে সবচেয়ে বড় বিপদ পরে অর্থনীতি নিয়ে বিশাল রাষ্ট্র বিশাল ব্যয়ভার এখন এই যে রাষ্ট্রের ব্যয়ভার মিটানোর জন্য যে ফান্ড দরকার টাকা দরকার থাকে রিজার্ভ সেটা প্রায় খালি থাকে লুটপাট দুর্নীতি নানান কাণ্ডে এখানে বড় ধরনের পরিবর্তন ঘটে তো পরবর্তী সরকারটা আসার পর মানুষের প্রাথমিক এক্সপেকটেশন থাকে যে কালকে থেকে চাইল খাবো পাঁচ টাকা মাছ খাবো বিশ টাকা মুরগি খাবো পঞ্চাশ টাকা গরু খাবো তিনশো টাকা আদৌ কি রাতারাতি এটা সম্ভব কখনোই সম্ভব না একটা সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয় ওই মুহূর্তে বৈশা কিভাবে জনগণের শান্ত রাখা বিশেষ করা এক্সপেকটেশন মানুষের প্রত্যাশা কামনা যে না এইবার পরিবর্তন হবে কিন্তু পরিবর্তন একদিনে হওয়ার বিষয় না ডক্টর ইউনুসের ব্যতিক্রম হন নাই তিনি ক্ষমতায় বসার পর বিভিন্ন দাবি দেওয়া আন্দোলন তিনি ফেস করেছেন তো এগুলোর মাঝে মাঝে দিন শেষে বাংলাদেশের অর্থনীতি চালু রাখার জন্য যেটা দুইটা একটা হচ্ছে আভ্যন্তরীণ সোর্স একটা হচ্ছে বহির সোর্স এক্সপোর্ট ইম্পোর্ট অনেকটা ধস নামে গেছে কেন বিশ্ব ব্যবস্থাতে পরিবর্তন তারপরে আমেরিকার যে খরক তারপরে হচ্ছে ধরেন ব্যবসায়ীরা বড় বড় কোম্পানি গ্রুপ অফ কোম্পানিজের ব্যবসায়ী যারা ছিলেন অনেকে বিপদে পড়ে গেছেন অনেকে ব্যাংকের লোন আটক খেয়ে গেছেন অনেকে গ্রেপ্তার হয়েছেন চারদিক থেকে এখানে বিনিয়োগ কমে গেছে আবার যারা মোটামুটি ব্যবসা বাণিজ্য একটা মাঝারি লেভেলের ছিল এরা দেশ পালাই গেছে সো এই প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে গেছে রাজস্ব আসতেছে না বিদেশি বিনিয়োগ এটা একদম জিরুতে নেমে যাচ্ছে ডক্টর ইউনুসের সরকারে বিনিয়োগ কিন্তু নাই মাঝখানে যেসব বক্তব্য টক্তব্য ছিল বিডার আশিক ভাই যতই তিনি উড়ান টুরান দিচ্ছেন প্রেজেন্টেশন ছিল কিন্তু পারফরমেন্স ছিল বাংলাদেশ ক্রিকেট দলের মতন রেজাল্ট বিনিয়োগ নাই এর মাঝখানে এই যে হতাশ চারদিক থেকে টাকা টোকা এই আন্দোলন ভাই তিনি যখন হতাশ পদ থেকে চিন্তা করছেন এমন সময় এক মানে এই মুহূর্তে চীন যে ঘোষণা দিচ্ছেন এটা ডক্টর ইউরোস জন্য টার্নিং পয়েন্ট হইতে পারে অর্থনীতির টার্নিং পয়েন্ট হইতে পারে বিনিয়োগের আর যখন বিনিয়োগ অর্থনীতি বেকারত্ব কমে যায় তখন মানুষের মধ্যে স্বস্তি ফিরে আসে কামাই রুচি এত প্রচার প্রচারণে যে জিনিসটা ডক্টর চীনের বাণিজ্য মন্ত্রী ওয়াং ওয়েন যাচ্ছে একশো পঞ্চাশ জন বাঘা ব্যবসায়ী এই সফরের মধ্য দিয়ে বাংলাদেশে চীনা বিনিয়োগ অনেকটাই বৃদ্ধি পাবে পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে চীনা বাণিজ্য মন্ত্রী ওয়াং আপনার ওয়াংয়ের নেতৃত্বে একশো জনের এই দলটি ৩১ মে থেকে দুইজন জন ঢাকা সফর করবেন আর প্রতিনিধি দল ঢাকা সফরকালে বিডার আশিক ভাই সেখানে একটা সেমিনারের আয়োজন করবেন যেখানে তারা সবাই যোগ দিবেন এছাড়া জয়েন্ট ইকোনমিক কমিটির বৈঠকেও যোগ দিবে প্রতিনিধি দল একই সঙ্গে বাংলাদেশে বেশ কয়েকটি ইকোনমিক জনও তারা পরিদর্শন করবে চীন প্রতিনিধি দলের সদস্যরা ঢাকা সফরকালে ডক্টর ইউনুসের সাথে বাণিজ্য উপদেষ্টা শেখ বসির সাথে পররাষ্ট্র উপদেষ্টা তৈদ সাথেও বৈঠক করবেন তো এই দলটি দুই দেশের মধ্যে বাণিজ্য এবং বিনিয়োগের বিষয়টি প্রাধান্য দিতে বাংলাদেশে আসতে যাচ্ছে আর এর মধ্যে ডক্টর ইউনুসের সরকারের উপর যেই মোটামুটি বিনিয়োগ নিয়ে একটা কালিমা পড়ে গেছে যে বিদেশি বিনিয়োগ হারাচ্ছে শেয়ার বাজারে ধস নামছে হাজার কোটি টাকা লুপাট হচ্ছে এখন বাংলাদেশকে রান রাখতে হলে বৈদেশিক লোনের তুলনায় দেশের আভ্যন্তরীণ ইনকাম সর যদি বাড়াইতে হয় তাহলে বিনিয়োগ এখানে ঢুক্তে হবে বিনিয়োগের খেলায় এই চীনের এই বিশাল প্রতিনিধি দল যেখানে তারা আসতে যাচ্ছে উদ্যুক্ততা আছে বিলিয়নার আছে তারা যদি আয়শা মানে আমাদের বিডা থাইকা আশিকবা যদি সুন্দরভাবে বুঝাইয়াটু যেতে পারেন তাহলে যারা আসছে সেটা বিশাল অঙ্কের বিনিয়োগ তারা বাংলাদেশে করবে ধারণা করা হচ্ছে আর ডক্টর ইউনূসও এই বিষয়টা নিয়ে চীনের সাথে কাজ করছেন लास्ट দিনে চীন সফরকালে যখন গেছেন আর চীনও চাইবে ইউনুস সরকারের এই দুঃসময়ে তারা এমন একটা সহযোগিতা করুক যেটা জন্য তারাও ব্যবসা সহ বিভিন্ন ইস্যু ভারতের সাথে সম্পৃক্ততা অনেক কিছুতে বাংলাদেশকে তারাও তাদের পকেটে ঢুকাইতে পারে বাট এই মুহূর্তে চীনের এই প্রতিনিধি দল ডক্টর ইউনুস সরকারের জন্য ফেরেস্তা হিসেবে চিহ্নিত দেখা যাক কি হয় ভালো থাকুক দর্শক আমরা সে সম্পর্কে বিস্তারিত আপনাদের মতামত কমেন্টে জানান কেউ ভিডিওটি করবে না সেনা প্রধান বৈঠক করার পরই কেন ডক্টর মোহাম্মদ ইউনুস একের পর এক নতুন সিদ্ধান্ত গ্রহণ করতে চান তাহলে কি আসলে সেনাপ্রধান ওয়ার্কার ডক্টর ইউনুসকে কোনো বিষয়ে বাধ্যকতা করার চেষ্টা চালাচ্ছেন ভারতীয় কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য কি তাকে কোনো চাপ প্রয়োগ করছেন গোপনে বিস্তারিত জানবো আরও রিপোর্টে নতুন এক মাত্রায় প্রবেশ করতে যাচ্ছে বাংলাদেশ চীন সম্পর্ক আগামী একত্রিশ মে ঢাকায় আসছেন চীনের বাণিজ্যমন্ত্রী ওয়াং ওয়েন্তাও তবে এটি নিছক মন্ত্রিসভার সফর নয় সঙ্গে থাকছে বিশাল একশো পঞ্চাশ সদস্যের ব্যবসায়ী প্রতিনিধি দল যার মধ্যে রয়েছেন শিল্পপতি বিনিয়োগকারী এবং সরকারি উপদেষ্টারা এই সফর চলবে একত্রিশ মে থেকে দুই জুন পর্যন্ত সফরকালে চীনা প্রতিনিধি দল বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ আয়োজিত সেমিনারে অংশ নেবে জয়েন্ট ইকোনমিক কমিটির বৈঠকে যোগ দেবে এবং দেশের গুরুত্বপূর্ণ ইকোনমিক জোনগুলো পরিদর্শন করবে সানবিট সব বিবেশামা সানবিট ম্যাজিক প্রেস ডিশওয়াশিং এর মাথা ঘোরানোর সলিউশন বাংলাদেশের পক্ষ থেকে এই সফরকে এক ঐতিহাসিক বিনিয়োগ সুযোগ হিসেবেই দেখা হচ্ছে চীনের রাষ্ট্রদূত জানিয়েছেন সফরের অংশ হিসেবে ঢাকায় একটি বাণিজ্য এবং বিনিয়োগ সম্মেলনের আয়োজন করা হবে যেখানে শত শত চীনা এবং বাংলাদেশি উদ্যোক্তা অংশ নেবেন এর মাধ্যমে দুই দেশের মধ্যে নতুন বাণিজ্যিক এবং বিনিয়োগ সহযোগিতার দরজা খুলে যাবে বলেও ধারণা করা হচ্ছে 2023 সালে বাংলাদেশ চীন বাণিজ্যের পরিমাণ ছিল প্রায় 25 বিলিয়ন মার্কিন ডলার তবে এর অধিকাংশই ছিল বাংলাদেশের আমদানি ফলে রপ্তানিতে ভারসাম্যহীনতা স্পষ্ট সাম্প্রতিক সময়ে তৈরি পোশাক চামড়া কৃষিপণ্য এবং আইসিটি খাতে রপ্তানের কিছু অগ্রগতি দেখা যাচ্ছে তবে তা এখনও পর্যাপ্ত নয় এই সফরে কূটনৈতিক গুরুত্ব অনস্বীকার্য যুক্তরাষ্ট্র ভারতের সঙ্গে বাংলাদেশের ঘনিষ্ঠতা বাড়ার প্রেক্ষাপটে চীন এমন এক সময় সফরে আসছে যখন দক্ষিণ এশিয়ায় প্রভাব বিস্তারের লড়াই চলছে তীব্রভাবে বেলটান রোড ইনিশিয়েটিভের আওতায় চীনের বিনিয়োগ শুধু অর্থনৈতিক নয় কৌশলগতভাবেও বাংলাদেশের ভু অবস্থানকে গুরুত্ব দিচ্ছে তাই প্রশ্ন উঠেছে এই সফর আসলে ঠিক কতটা বাণিজ্যিক চীন কি বাংলাদেশের ভূরাজনৈতিক অবস্থানকে কাজে লাগিয়ে নিজের প্রভাব বিস্তারের নতুন কৌশল পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে জানা যায় চীনা বাণিজ্যমন্ত্রী ওয়াং ওয়েনতাওয়ের নেতৃত্বে একশো পঞ্চাশ ব্যবসায়ী প্রতিনিধি দল আগামী একত্রিশে মে থেকে দুই জুন ঢাকা সফর করবেন প্রতিনিধি দল ঢাকা সফরকালে বিডা আয়োজিত এক সেমিনারে যোগ দেবে এছাড়া জয়েন্ট ইকোনমিক কমিটির বৈঠকে যোগ দেবে চীনা প্রতিনিধি দল একই সঙ্গে বাংলাদেশের বেশ কয়েকটি ইকোনমিক জোন পরিদর্শন করবেন তারা জানা যায় চীনা প্রতিনিধি দলের সদস্যরা ঢাকা সফরকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বাণিজ্য উপদেষ্টা শেখ ও উপদেষ্টা মোহাম্মদ তহিদ হোসেনের সঙ্গে বৈঠক করবেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন চীনা প্রতিনিধি দল ঢাকা সফরের সময় দুদেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগের বিষয়টি প্রাধান্য পাবে স্যান্ডেলিনাসো রূপচর্চায় এ সফরের মধ্য দিয়ে বাংলাদেশে চীনা বাণিজ্য ও বিনিয়োগ আরও বাড়বে বলে প্রত্যাশা করা হচ্ছে চীনা প্রতিনিধি দলের ঢাকা সফর নিয়ে ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়ে জানিয়েছেন চীনা প্রতিনিধি দল বাংলাদেশ সফরকালে উভয়পক্ষ একটি বাণিজ্য ও বিনিয়োগ বিনিময় অনুষ্ঠানের যৌথ আয়োজন করবে দর্শক স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানান সো ভিডিও এই পর্যন্ত ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম আলহামতুল্লাহ